সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় পেয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ জানাই যে প্রত্যেকটা দিনের মতন আরও একটা দিন প্রভু দিয়েছেন এবং তিনি আমাদের প্রত্যেক মুহূর্তে ক্ষমা করে চলেছেন। আমাদের অন্যায় অপরাধ আমরা জেনে শুনে করার পরেও প্রভু আমাদের ক্ষমা করেন এবং তার আশীর্বাদ তিনি আমাদের উপরে রাখেন। তার জন্য প্রভুকে অনেক ধন্যবাদ জানাই। তিনি আমাদের উপর থেকে তার আশীর্বাদের হস্ত কোনো সময়ের জন্য সরিয়ে নেন না। প্রভুকে এই কারণের জন্য ধন্যবাদ দিই। আমরা যত ভুল করি, যতই অন্যায় করি না কেন, একবার যদি প্রভুর কাছে এসে ক্ষমা চাই, প্রভু আমাদের ক্ষমা করেন। কারণ তিনি আমাদের দিক থেকে কখনোই মুখ ফিরিয়ে রাখেন না। তিনি সব সময় আমাদের প্রতি দৃষ্টি রাখেন এবং আমাদের ভালো মন্দ সমস্ত কিছু তিনি দেখতে পান। প্রভুকে অনেক ধন্যবাদ দিই যে তিনি আমাদের অনেক অন্যায় আবদারকেও সায় দেন আর তিনি আমাদেরকে সাহায্য করেন। তবে একটা জিনিস জানবে, যেহেতু প্রভুর সঙ্গে অর্থাৎ তাকে আমরা পিতা বলে তো সম্বোধন করি, তিনি আমাদের পিতা। পিতার সঙ্গে সন্তানের যে সম্পর্ক অনেক পবিত্র সম্পর্ক এবং সেই সম্পর্কে অনেক কিছু থাকে। হাসি মজা খুনসুটি আমরা যা দেখতে পাই, যেটা জাগতিক পিতার সঙ্গে তার সন্তানের থাকে, ঠিক একইভাবেও হয়তো আমরা ঈশ্বরের সঙ্গে তেমনই ব্যবহারও করতে পারি। তার কাছে চাইতে পারি, তার কাছে বলতে পারি, তার কাছে কাঁদতে পারি, তার কাছে হাসতে পারি, নিজেদের কথাগুলি, নিজেদের মানসিক চাহিদাগুলো, নিজেদের ইচ্ছাগুলোকে তাকে জানাতে পারি। তবে একটা জিনিস কি, জগতের পিতা যিনি আছেন, জগতের বাবা মারা যারা আছেন, অর্থাৎ যারা আমাদের জাগতিক পিতামাতা, আমাদের বাবা মা, তারাও চলেন প্রভুর নির্দেশে। কিন্তু যিনি আমাদের চালনা করছেন, যিনি আমাদের স্বর্গস্থ পিতা, তিনি চলেন তার একারই নির্দেশে এবং তিনি আমাদের সবাইকে চালনা করেন। তাই তিনি হলেন ঈশ্বর। তার কাছে যেমন সব বলতে পারি, তার ইচ্ছাকেও আমরা মেনে নিতে পারবো, তার ইচ্ছাকে আমরা প্রাধান্য দিতে শিখব। অর্থাৎ এক কথায় যা বলবো যে তার যা ইচ্ছা হয় আমাদের জন্য তিনি তাই করুক, এটাই আমরা তার কাছে প্রার্থনা করি। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই শুনে থাকি, অনেকেই জানি যে বাইবেল বলছে মূর্তি পূজা করতে না, খ্রিস্ট বিশ্বাসীরা কেউই মূর্তি পূজা করে না। কিন্তু আমরা যখন চার্চে যাই সেখানে দেখি প্রভু যীশু খ্রিস্টের মূর্তি আছে এবং অনেকে আছেন যারা সেই মূর্তির আরাধনা করে। এখানে আমি জানিয়ে রাখতে চাই, খ্রিস্টান মানে প্রত্যেকে এক, কিন্তু খ্রিস্টানদের মধ্যেও ভাগাভাগি আছে, খ্রিস্টানদের মধ্যেও বিভিন্ন ডিনোমিনেশন আছে।
যাদের আরাধনা করা, যাদের উপাসনা করা সবার একই নয়। যারা কিনা আমরা প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান, আমরা প্রভু যিশুর কোনো মূর্তির পূজা করি না, প্রভু যিশুর কোনো মূর্তির আরাধনা করি না। আমাদের বিভিন্ন মণ্ডলীতে, ফেলোশিপে প্রভু যিশুর কোনো মূর্তি বা ছবি বা কোনো ফটো নেই, কিছুই নেই। হয়তো অনেক মণ্ডলীতে আছে প্রভু যিশুর মূর্তি নয়, ক্রুশটা রাখতে পারি বা ক্রুশটা রাখি, কিন্তু অনেক মণ্ডলী আছে যেখানে ক্রুশটাও রাখে না, কিছুই নেই, শুধু আছে বাইবেল, গানের বই এবং কিছু বাদ্যযন্ত্র যা দিয়ে প্রভুর আরাধনা করা হয়। প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানরা তারা প্রভু যিশুর মূর্তির আরাধনা করে না, কিন্তু ক্যাথলিক খ্রিস্টান যা দেখি সমগ্র পৃথিবী জুড়ে সবথেকে বেশি আছে ক্যাথলিক খ্রিস্টান, এবং যত রোম বা অন্যান্য বিভিন্ন দেশের চার্চ দেখতে পাই ক্যাথলিক খ্রিস্টানদের, তারা দেখতে পাই প্রভু যিশুর মূর্তির আরাধনা করে। এইবার খ্রিস্টান যারা নতুন প্রভু যিশুকে জানছো, নতুন বিশ্বাসী, অনেক সময় এই ধরনের সমস্যাগুলোর মধ্যে পড়তে হয় যে তারা যিশুর মূর্তির আরাধনা করছে, আমি কেন করব না, কিংবা আমি করছি না তাহলে তারা কেন করছে। এই সমস্যা আসলে আমরা তখন কার আরাধনা করব, আমরা কার পথটা ধরব, ক্যাথলিকদের নাকি প্রোটেস্টান্টদের? এই নানান ভাগাভাগির মধ্যে আমরাও গুলিয়ে ফেলি। কিন্তু আমি বলতে চাই, যারা নতুন বিশ্বাসী, যারা সদ্য প্রভু যিশুকে জানছি, আমরা এত কিছু দেখে তো প্রভু যিশুর কাছে আসিনি। আমরা হয়তো সুসমাচার পেয়ে তার কাছে এসেছি বিশ্বাস সহকারে, না হলে এমন শুনেছি কারোর কাছ থেকে যে প্রভুর কাছে গেলে রোগ ব্যাধি থেকে মুক্ত পাওয়া যায় কিংবা বিভিন্ন সমস্যার থেকে বেরিয়ে আসা যায়, সেই বিশ্বাসে এসেছি। এত কিছু ভেবে তো আসিনি। কিন্তু একটা জিনিস কি, যখন এখানে এসে পড়েছি এইবার আমাকে জানতে হবে। তো শুরুতে বলি, দেখো কে ঠিক কে ভুল সেই সমস্ত কিছু নিয়ে আমি বিচার করছি না, অথবা কোনটা করা ঠিক কিংবা কোনটা করা ঠিক নয়, কোনটা উচিত কোনটা উচিত নয়, এই কিছু নিয়েও আমি বিচার করতে বসিনি। কিন্তু আমি যেটা বলতে বসেছি, যা কিনা আমার সাধারণ জ্ঞান বুদ্ধি দ্বারাই বলে, এবং আমিও সেটা তোমাদেরকে বলতে চাই, আর তোমরা শোনো। দেখো, প্রভু যীশু খ্রিস্টের তো কোনো মূর্তি হয় না। কেন এই কথা বললাম? তার কারণ আছে। তার কারণ মনে করো তুমি একটা টিয়া পাখির মূর্তি তৈরি করবে, এবং টিয়া পাখিটা তোমার কল্পনায় আছে, তুমি জানো, তুমি তাকে দেখেছো, এবং তুমি এটাও জানো যে টিয়া পাখিটি কেমন দেখতে হয়, তার গায়ের রং কি, তার ঠোঁটের রং কি, তার লেজটা কত বড়, তুমি সবটা জানো। এবার টিয়া পাখিটি তোমার কল্পনায় আছে বলে তুমি চট করে সেই পাখিটার একটা মাটির মূর্তি তৈরি করে ফেললে, অথবা না হলে টিয়া পাখিটি তোমার সামনে এনে রাখা হলো, একটা জ্যান্ত টিয়া পাখি, তাকে দেখে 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 তুমি মাটি দিয়ে তৈরি করলে, এবং তৈরির ফলে একটা সুন্দর টিয়া পাখি মাটির তৈরি হয়ে গেল, আর যা দেখে সবাই মুগ্ধ হলো।
এই দেখো, আমরা টিয়া পাখিটা তৈরি করলাম কি করে? হয় তাকে দেখে, না হলে তাকে আগে দেখেছি বলে আমার কল্পনায় আছে বলে পারলাম। এই আমি উদাহরণ দিলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, পাখিটা তো বানাতে পারলাম, কিন্তু যেখানে স্বয়ং ঈশ্বরের কথা হচ্ছে, প্রভু যিশুকে তৈরি করার কথা হচ্ছে, ভাবা যায় প্রভু যিশুর মূর্তি বানানোর কথা হচ্ছে, সেইখানে বলি যে তাকে তো আমরা কেউ কোনো দিনের জন্য দেখিনি, কেউ কোনো দিনের জন্য দেখেনি, কেউ কখনো আর দেখতেও পাবে না। হ্যাঁ, নানান গবেষণায় তার নানান রূপের নানান রকম চিত্র হয়তো ফুটে উঠেছে এবং তারও যে কতটা সত্যতা আছে সেটাও জানি না। প্রভু যিশুর গায়ের রঙের রং কী ছিল না তুমি দেখেছো না আমি দেখেছি, তার চুল কত বড় ছিল না তুমি জানো না আমি জানি। তাহলে আমরা বিভিন্ন জায়গায় প্রভু যিশুর মূর্তি দেখতে পাই কিংবা তার ছবি দেখতে পাই, ক্যালেন্ডারে অনেক ছবি থাকে, বিভিন্ন মোবাইল ফোনে বিভিন্ন ছবি। এখন তো এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি কাজে লাগিয়ে নানানভাবে যিশুর মূর্তি তৈরি করা হচ্ছে। আমরা চার্চেও দেখতে পাই। কি করে প্রভু যিশুকে তারা তৈরি করেছে, এই প্রশ্নটা আমাদের মনে কি আসে না? অবশ্যই আসে। যেখানে বাইবেল সত্যতা প্রমাণ দিচ্ছে যে যিশুকে কেউ কোনোদিনের জন্য আর দেখতে পাবে না, আর যতদিন তিনি মানব রূপে পৃথিবীতে ছিলেন ততদিন তার শিষ্যেরা এবং যারা যারা তাকে সচক্ষে দেখেছেন তারাই দেখতে পেয়েছেন, আর কেউ দেখতে পাননি। সেই সময় যারা প্রভুর সঙ্গে ছিল, যতদিন তিনি তাদের সঙ্গে ছিলেন এবং যতক্ষণ না পর্যন্ত তার স্বর্গারোহণ হয়েছে সবাই তাকে দেখেছে, তারপর তো আর তাকে দেখা যায়নি। এবং সেই ঘটনা আজ থেকে 2025 বছর আগের আনুমানিক। কোনো মানুষ কি এখনো পর্যন্ত আছে যারা কিনা সেই যুগে ছিল এবং এখনও আছে? কোনো মানুষের বয়স কি 2000 বছর হতে পারে? তাহলে যে প্রথম প্রভু যিশুর ছবি তৈরি করেছেন, মূর্তি তৈরি করেছেন, সে সম্পূর্ণটা তার কল্পনা দিয়ে করেছে। আর যা কল্পনার উপরে ভিত্তি করা, সেই কল্পনার উপরে ভিত্তি করে তো আমরা ঈশ্বরকে স্মরণ করি না, কারণ ঈশ্বর কোনো কল্পনাময় জগতের নন। তিনি সত্য, তিনি আছেন, তার অস্তিত্ব আছে, আমরা তা বিশ্বাস করি। তাহলে যেই ছবিতে প্রভু যিশু নেই, তার কাছে গিয়ে তুমি হাজারবার প্রণাম ঠুকলেও তাকে তুমি পাবে না। তার কারণ একটাই, প্রভু যিশুর কোনো ছবি হয় না, প্রভু যিশুর কোনো ফটো নেই, প্রভু যিশুর কোনো মূর্তি নেই। আমরা তো দেখতে পাই, ক্যালেন্ডারে বলো, চার্চে বলো, মোবাইল ফোনে বলো, বিভিন্ন ছবিতে বলো, আমরা দেখতে পাই যিশুর ফটো। ওগুলো প্রকৃতই প্রভু যিশুর ফটো নয়, মানুষের তৈরি। মানুষ তার কল্পনা মিশ্রিত ভাবাবেগ দিয়ে সেই সমস্ত ছবিকে বানিয়েছে, যিশুর মূর্তিকে বানিয়েছে।
যাকে কখনো দেখিনি তাকে বানাবো কি করে? সেটা তো একমাত্র শিল্পীই পারে, একজন শিল্পী মানুষই পারে, সাধারণ মানুষ পারে না। এবং শিল্পী মানুষ তার তুলির ছোঁয়ায় মূর্তিটাকে জীবন্ত করে তোলে, কিন্তু তার মানে এই নয় ওই মূর্তির ভিতরে প্রাণ আছে। হ্যাঁ, এখন মানুষ বলবে যদি বিশ্বাস করো তাহলে তাই। হ্যাঁ, যে বিশ্বাস করবে তবে সেটাই, যার বিশ্বাস তার কাছে, তার বিশ্বাসের উপরে তো আমরা হস্তক্ষেপ করব না। তার কারণ একটাই, যখন ঈশ্বরের কথা হয় তখন মানুষকে জোরপূর্বক কিছু করানো যায় না। যখন ঈশ্বরকে বিশ্বাস করানোর কথা হয় তখন মানুষকে দিয়ে জোরপূর্বক বলা যায় না যে তুমি একেই বিশ্বাস করো, আমি যেটা বলছি সেটাই ঠিক, তাই করো। জোরপূর্বক হয় না, তার বিশ্বাসে তাকে ছেড়ে দিতে হয়। এবং তার বিশ্বাস যদি সঠিক থাকে ঈশ্বর সেখানে কাজ করেন। যার বিশ্বাস যেমন প্রভু তাকেই সেইভাবে চালনা করবেন। কিন্তু জোরপূর্বক কাউকে বুঝিয়েই আমরা কিছু করতে পারবো না, এবং বিশেষ করে ঈশ্বরকে জানানোর জন্য তো মানুষকে জোর করা উচিতই না। তাই যে বিশ্বাস করবে পাথরেও মূর্তিতেও ঈশ্বর আছে, পাথরেও প্রাণ আছে, তাহলে তার বিশ্বাসে সে তা করছে। কিন্তু আমি আমার বিশ্বাসে বলবো যে না, এটা সত্য নয়, কারণ পাথরের মধ্যে প্রাণ থাকতে পারে না। ঈশ্বর পাথরকে জড়বস্তু হিসেবেই সৃষ্টি করেছেন, আর একজন প্রাণীকে তার মধ্যে প্রাণ দিয়ে জীবন্ত হিসেবেই সৃষ্টি করেছেন। ঈশ্বর যা সৃষ্টি করেন তার নিখুঁত, তিনি তার পরিকল্পনা অনুসারে সৃষ্টি করেছেন, সেখানে কোনো ভুল থাকতেই পারে না। কেউ কোনো দিনেরই জন্য দেখাতে পারবে না যে পৃথিবী যে এত সুন্দর পৃথিবী আমরা দেখি, এত সুন্দর জীববৈচিত্র্য দেখি, যেখানে কোনো খুঁত আছে, কোনো শক্তি দেখাতে পারবে না। বরং এখনো পর্যন্ত মানুষ বিভিন্ন অনেক কিছু অনেক কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেই চলেছে, এখনো পর্যন্ত খুঁজেই চলেছে অনেক অজানা তথ্য, অজানা কথা যা এই পৃথিবীর মধ্যে আছে। কারণ ঈশ্বরের সৃষ্টিতে কোনো খুঁত থাকতে পারে না। বিজ্ঞান তো সবসময়ের জন্য ডিসকভার করছে, আবিষ্কার করছে, খুঁজছে। কোথা থেকে খুঁজছে? এই জগৎ থেকেই তো খুঁজছে। এই জগৎকে তো ঈশ্বর সৃষ্টি করেছেন। তিনি কখনোর জন্যই পরিকল্পনাহীনভাবে কিছু করেননি, তিনি কখনোর জন্যই উদ্দেশ্যবিহীনভাবে কিছু করেননি। তাই তার সৃষ্টিতে কখনো কোনো খুঁত থাকতেই পারে না। আর সেটাই বলছি, কেউ কোনো দিনেরই জন্য বলতে পারবে না ঈশ্বরের সৃষ্টি কল্পনাপ্রবণ, বরং মানুষের সৃষ্টি কল্পনাপ্রবণ। মানুষ যা বানায়, মানুষ যা তৈরি করে, সে কল্পনা মিশ্রিত করেই নিজের কল্পনাকে, নিজের ভাবাবেগকে, নিজের অনুভূতিগুলোকে মিশ্রিত করেই কোনো কিছুকে বানাচ্ছে, এবং তাতে বেশিরভাগটাই কল্পনা থাকে। ঠিক একই যখন প্রভু যিশুর কোনো মূর্তি তৈরি করা হয়, সেখানে কল্পনাটাই বেশি থাকে, যিশুর যে প্রকৃত অর্থ সেখানে কমই থাকে। কারণ যদি এক কথায় দেখতে চাই, তাহলে প্রভু যিশু যখন স্বর্গারোহণ করেন, তার পুনরুত্থানের পর যখন তিনি স্বর্গে চলে যান, তারপর যে তিনি এসেছিলেন, তিনি পঞ্চসপ্তমীর দিন পবিত্র আত্মারূপে এসেছিলেন এবং তিনি এই প্রতিশ্রুতি তার শিষ্যদেরকে দিয়ে গেছিলেন যে কি, তোমাদের জন্য এক সহায়কারী আত্মাকে আমি রেখে যাব, যে কিনা তোমাদের সাহায্য করবেন, যিনি তোমাদের সাহায্যকারী আত্মা হবেন, সব ক্ষেত্রে তোমাদের সাহায্য করবেন, আর তিনি হলেন পবিত্র আত্মা। এই প্রতিশ্রুতি প্রভু শিষ্যদেরকে দিয়ে গিয়েছিলেন। আর সেই পঞ্চসপ্তমীর দিন যখন আসে, অর্থাৎ আমরা প্রেরিতদের কার্য তার 2 অধ্যায় পড়ব, সেখানে পবিত্র আত্মারূপে তিনি শিষ্যদের কাছে এসেছিলেন। তাহলে দেখো, সেই পবিত্র আত্মা তখন থেকে আজও পর্যন্ত প্রত্যেক বিশ্বাসীদের কাছে আছে। যারা যারা প্রভু যিশুকে পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে গ্রহণ করেছেন, তাদের প্রত্যেকের কাছে আছে সেই পবিত্র আত্মা। এইবার বলো, আত্মাকে কি চোখে দেখা যায়? আত্মাকে কি কেউ কোনো দিনের জন্য দেখতে পেয়েছে? কেউ কোনো দিনের জন্য পায়নি, আর কেউ কখনো দেখতে পাবে না। কারণ এই আত্মা অনেক শক্তিশালী, আর এই আত্মা হলেন ঈশ্বরের আত্মা, যিনি আমাদের অন্তরে আছেন। তুমি তোমার আত্মাকে দেখতে পাও? তুমি তো তোমাকে দেখতে পাও আয়নার সামনে দাঁড়ালে, কিন্তু তোমার মধ্যে যে তুমি আছো তাকে কি দেখতে পাও? কখনো পাও না, আর কখনো পাবেও না, কারণ তা আমাদের দৃষ্টিগোচরে নয়। ঠিক একইভাবে প্রভু যিশুকে যদি আমরা দেখেও থাকি, যদি আমরা তখনকার যুগের মানুষও হই, মনে করো কারোর বয়স আজ 2025 বছর, যখন প্রভু এসেছিলেন তখন সেই সময় তুমি আমি ছিলাম, প্রভু যিশুকেও যদি দেখে থাকি তবুও আমরা তার আত্মাকে আমরা দেখিনি, কারণ ঈশ্বর হলেন আত্মা, যাকে চোখে দেখা যায় না, যাকে অনুভব করতে হয়। তাহলে বলো তো, এইবার আমরা কি করে তার মূর্তিকে বানাবো? কাজেই একটা কথাই বলবো যে প্রভু যিশুর কোনো মূর্তি হয় না। তাই আমরা যারা যারা প্রভু যিশুর মূর্তিকে বিশ্বাস করে মনে করছি সেটাই যীশু খ্রিস্ট এবং তার সামনে ধূপকাঠি দেখাই, মোমবাতি দিই, অনেক সময় খেতেও দিই, যেমনটা আমরা হিন্দু কালচারে দেখতে পাই, ঠিক একই রকম আমরা খ্রিস্ট বিশ্বাসীরা এমনটা করে থাকি। তা আমি এক অর্থে যদি বলি তাহলে বলবো সেটা সম্পূর্ণটা সঠিক নয়। কারণ প্রথমত তো ওই মূর্তিতে প্রভু যিশু নেই, দ্বিতীয়ত, তার খাদ্যের অভাব নেই যে তাকে বাটা ভরা খেতে দেব, তার খাদ্যের অভাব নেই যে তাকে জল খেতে দেব, বরং তিনি বলছেন আমি হলাম জীবন খাদ্য, আমাকে যে গ্রহণ করবে, আমাকে যে খাবে, আমাকে যে পান করবে, আমি জীবন জল, আমাকে যে পান করবে তার কোনোদিনও তৃষ্ণা পাবে না। যে আমাকে খাদ্য হিসেবে গ্রহণ করবে তার কখনো খিদে পাবে না, সে ক্ষুধার্ত হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা প্রভু যিশুর মূর্তিতে খাবার দিচ্ছে, জল দিচ্ছে, তাকে খেতে দিচ্ছে, তারা এক অর্থে মূর্খের মতন কাজ করছে। তারা বাইবেল সম্পর্কে না জেনে সমস্ত কাজটা করছে। কিন্তু আমরা তো বাইবেলের বাক্যকে বিশ্বাস করছি, যেই বাক্য মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন। আমরা বাইবেলকে বিশ্বাস করছি, যেই বাইবেল ঈশ্বরের নির্ধারিত এবং ঈশ্বরের নিঃশ্বাসিত, সেই বাইবেলের বাক্যকেই আমরা বিশ্বাস করে যখন প্রভুকে বিশ্বাস করি তখন আমরা প্রভুর আশীর্বাদ পাই। কিন্তু বাইবেল জানি না, অথচ আমি আমার মন গড়া ভাবে প্রভুর আরাধনা করছি, তা তো ঠিক নয়। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে যারা নিজেদের মন গড়া ইচ্ছা দিয়ে, মন গড়া ভালোবাসা দিয়ে প্রভু যিশুকে ভালোবাসে। তারা ওই যে বললাম, দুবেলা ধূপকাঠি দেখায়, মোমবাতি দেখায়, খেতে দেয়, যিশুর পুজো করে। কিন্তু তাদের কাছে গিয়ে যদি বলি যে একটু প্রার্থনা করো তো আমার জন্য, সে বলবে আমি তো জানি না প্রার্থনা করতে, আমি যিশুকে ভালোবাসি, তাকে ধূপকাঠি মোমবাতি দেখাই, ওটাই আমার শেষ। এই কথা কখনোই একজন খ্রিস্ট বিশ্বাসীর জন্য কিংবা যারা প্রভুকে বিশ্বাস করে ভালোবাসে তাদের জন্য সঠিক হতে পারে না। কেন কি প্রভু যিশু আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, কিভাবে তোমার বিপদের সময়ও তোমাকে প্রার্থনা করতে হবে, কিভাবে তুমি তোমার অন্য ভাইয়ের জন্য, একে অপরের জন্য প্রার্থনা করবে। কিন্তু একজন বিশ্বাসী যখন বলবে আমি প্রার্থনা করতে জানি না, সে এখনো পর্যন্ত প্রভু যিশুকে বিশ্বাস করতেই পারেনি। কারণ যে খ্রিস্ট যিশুকে বিশ্বাস করে সে প্রার্থনা করা শিখবে। কারণ প্রার্থনা যদি না করে সে নিজের ইচ্ছাগুলোই বা জানাবে কি করে প্রভুর কাছে? তাহলে সে প্রভুর কাছে কিছু চায় না, তার চাহিদাগুলো প্রভুর কাছে থাকে না, তাই জন্যই সে প্রার্থনা করতে জানে না। কিন্তু একটা জিনিস জানতে হবে, প্রার্থনা করা কোনো নিয়ম নয়, কোনো প্রসেস নয়। হ্যাঁ, একটা নিয়ম যদি বলি তাহলে বলবো এটাই, যেটা করণীয়, যেটা কর্তব্য, খালি আমরা আমাদের কালচারে কখনো করিনি, ছোট থেকে আমরা শিখিনি, তাই সমস্যা। শুরুতে ঈশ্বরকে ধন্যবাদ দিতে হয় এবং শেষে গিয়ে যেই কথাগুলি বললাম, যেগুলি প্রার্থনা হিসেবে প্রভুর কাছে গেল, বিনতি হিসেবে গেল, এটাই বলতে হয় যে এই প্রার্থনা যিশুর নামে চাই বলে আমেন বলতে হয়। কারণ আমেন শব্দের অর্থ হলো তাই হোক।
ব্যাস এতটুকুনি। এবার এইটুকুনি যদি না পারি তাহলে কি করে নিজের ইচ্ছাগুলো প্রভুকে জানাবো? আর এটা সম্পূর্ণই করতে হবে প্রার্থনার মধ্য দিয়ে। আর এই যখন প্রার্থনা করব তখনও কোনো মূর্তির সামনে বসে বা ক্যালেন্ডারের ছবির সামনে বসে সেই ছবির দিকে তাকিয়েই প্রার্থনা করলে চলবে না। কারণ যখন প্রার্থনা করছো তোমার অন্তর প্রভুকে জানাও। যখন প্রার্থনা করছো তখন তুমি তোমার অন্তরাগারে প্রবেশ করো, দ্বার রুদ্ধ করো এবং অন্তরাগারে প্রবেশ করো, কথা বাইবেল বলছে। কিন্তু তুমি যদি তোমার অন্তরে প্রবেশ না করে, তোমার আত্মা দ্বারা প্রার্থনা না করে ছবির দিকে তাকিয়েই কথা বলতে থাকো, তখন তোমার সব ধ্যান জ্ঞান ওই ছবির দিকেই থাকে। তখন প্রকৃতভাবে অন্তর থেকে প্রভুর কাছে আর কোনো কথা জানানো হয় না। যেটা আমাদের ভুল হয়, আমরা হয়তো চার্চে যাই, গিয়ে প্রভু যিশুর কোনো মূর্তি দেখলে তখন আমাদের এত ভালো লেগে যায় যে আমরা ওই মূর্তির দিকেই তাকিয়ে থাকি এবং সেই মূর্তির দিকে তাকিয়েই আমরা আমাদের মনের কথা, দুঃখের কথা সব কিছু জানাই। কিন্তু দেখো, একটা জিনিস জানবে যে মূর্তির দিকে তাকিয়ে তুমি প্রার্থনা করলে সেই প্রার্থনা হয়তো প্রভু শুনতেও পান না, কারণ তুমি তোমার অন্তরাগারে প্রবেশ করোনি তখনও। বাইবেল বলছে যখনই প্রার্থনা করছো তুমি তোমার আত্মা দ্বারা প্রার্থনা করো, কষ্টের কথা, দুঃখের কথা প্রভুকে তো জানাও, কিন্তু অন্তর থেকে বলবে, তোমার অন্তরাগারে প্রবেশ করে বারবার একটা কথা, নিজের অন্তরে প্রবেশ করো, নিজের আত্মা দ্বারা প্রভুর আত্মার সহিত কথোপকথন করো, কোনো মূর্তির দিকে, ছবির দিকে তাকিয়ে নয়, সেখানে প্রভু যিশু নেই। আর একটা কথা জানবে, ঈশ্বরের যে দয়া, ঈশ্বরের যে অনুগ্রহ আমরা পেয়েছি, সেই দয়ার জন্য, সেই অনুগ্রহের জন্যই কিন্তু আমরা আজ শক্তিমান হয়ে উঠতে পারি। যারা দুঃখে, কষ্টে, জ্বালায়, যন্ত্রণায় সব কিছুতেই সেই দুঃখ কষ্টতে সহ্য করে ধৈর্য ধরে এগিয়ে যেতে পারে, কারণ আমরা ঈশ্বরের দয়া অনুগ্রহ পেয়েছি। ঈশ্বরের দয়া অনুগ্রহ পেতে গেলে প্রভু যিশুর কোনো মূর্তির কাছে যেতে লাগে না, কোনো চার্চে ঘুরতে লাগে না। মানুষ বলে আমি বিভিন্ন চার্চে যাই, সব চার্চে ঘোরা আমার, সব কিছু আমার জানা। ঈশ্বরের অনুগ্রহ পেতে গেলে তাকে বিশ্বাস করতে হয়, ঈশ্বরের দয়া পেতে গেলে তাকে বিশ্বাস করতে হয়। চার্চে ঘুরে ঘুরে ঈশ্বরের দয়া অনুগ্রহ পাওয়া যায় না। চার্চে ঘুরে ঘুরে যীশুর মূর্তির সামনে হাজারবার প্রণাম করলে ঈশ্বরের গ্রেস পাওয়া যাবে না। তাকে বিশ্বাস করো, তাকে জানাও নিজের কথা, প্রার্থনা করো। তাতে যদি তোমার ঘরে যিশুর কোনো মূর্তি বা ছবি বা ক্রুশ যাই বলো না কেন, কিছুই যদি না থাকে দরকার নেই, প্রয়োজনই পড়ে না সেগুলো রাখার।
তবে ঘরে যদি বাইবেল থাকে, সেই বাইবেলকে পড়ো, রোজ পড়ো, বাক্য কি বলছে বোঝো। কারণ বাইবেলে আছে ঈশ্বরের বাক্য, বাইবেলের মধ্যে আছে প্রভু যিশু। যখন একটা করে লাইন পড়বে, খ্রিস্ট সম্পর্কে যখন জানতে পারবে, খ্রিস্টকে তখন উপলব্ধি করতে পারবে। তখন বাইবেলটাই আমাদের গুরুত্বপূর্ণ এবং মূল বিষয় হবে। তাই বাইবেল কি বলছে সেটা পড়ো, সেটা পড়ে দেখো খ্রিস্টের বিষয়ে কী শিক্ষা দেওয়া আছে, মানুষ কিভাবে চললো, মানুষ কোন রীতি নিয়ে চলছে, কোন কালচারে করছে, কোন কালচারে সে যিশুকে জানছে, সেগুলো দেখে লাভ নেই। বাক্যে কি বলছে যিশু সম্পর্কে সেটা আমাদের দেখা দরকার। বাইবেলে কিভাবে প্রভু যিশুকে প্রকাশ করা হয়েছে সেটা বিশ্বাসীদের দেখা উচিত। কিন্তু আমরা সেগুলো না করে বরং যেগুলো বেশি আমাদের হৃদয়কে আকর্ষণ করে, আমাদের হৃদয় নয় মনকে আকর্ষণ করে, আমরা সেদিকে ছুটে যাই। কিন্তু যখন বাক্য পড়ার কথা হয়, কি হবে, অত ধৈর্য কোথায় ধরে ধরে বই পড়ার, সেই ধৈর্যটা আর আমাদের নেই। সমস্যাটা তাই জন্য হয়ে যায়। কিন্তু একটা কথা বলবো, মানুষ কিভাবে প্রভুকে দেখছে সেটা দেখো না, তুমি কিভাবে প্রভুকে চিনছো সেটা তুমি নিজে একবার দেখো, নিজেকে নিজে পরীক্ষা করো, বাইবেলকে দেখো, সেখানে প্রভুর বিষয়ে কি বলা আছে, সেই বাক্যগুলোকে কি তুমি বুঝতে পারছো, সেখানে যা বলছে তা কি জানতে পারছো, সেগুলো নিজেকে নিজে পরীক্ষা করো। আর একটা জিনিস, প্রভু যিশু কোনো মূর্তিতে নেই, প্রভু যিশুর কোনো মূর্তি হয় না, খ্রিস্টের কোনো মূর্তি নেই। কারণ আমি তো দেখিনি খ্রিস্টকে কোনোদিনও যে তার মূর্তি ছবি আঁকবো বা মূর্তি বানাবো। হ্যাঁ, আমি যেটা জানি সেটা হলো ক্রুশ, কারণ সেই ক্রুশের কথা বাইবেল বলছে, আমি বিশ্বাস করি, সেটা আমরা জানি, কিন্তু কোনো মূর্তির কথা জানি না। তাই কোনো মূর্তির পুজো করো না, প্রভু যিশুর কোনো মূর্তির পুজো করো না। ঈশ্বর তার আপন বাক্যে প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.